আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আবার আপনাদের সামনে হাজির হলাম পবিত্র মাহে রমজানের ধারাবাহিক আয়োজন প্রতিদিনের তারাবির আলোচনা নিয়ে। আমরা আমাদের আজকের এপিসোডে আলোচনা করব আঠারোতম তারাবির মধ্যে আমরা যা তেলাওয়াত করেছি তা নিয়ে। আঠারোতম তারাবির মধ্যে আমরা তেলাওয়াত করেছি একুশ নম্বর পারা, যার মধ্যে রয়েছে সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত থেকে শেষ পর্যন্ত, সূরা রোম, সূরা লুকমান, সূরা সাজদা এবং সূরা আহজাবের প্রথম তিরিশটি আয়াত। তো চলুন দেখে আসা যাক যে আমরা আমাদের আজকের তেলাওয়াতের মধ্য হতে শিক্ষণীয় হিসাবে কি কি গ্রহণ করতে পারি এবং বিশেষ কি কি আমল করতে পারি। হযরত লুকমান হাকিম তার পুত্রকে দশটি অমূল্য উপদেশ দিয়েছিলেন। আল্লাহ পাক সূরা লুকমানের তেরো থেকে উনিশ নম্বর আয়াতের মধ্যে ধারাবাহিকভাবে সেই দশটি উপদেশের কথা বর্ণনা করেছেন। সেই দশটি উপদেশের মধ্যে হতে প্রথমটি ছিল আল্লাহর সাথে শিরিক না করা। দ্বিতীয় উপদেশ ছিল পিতামাতার সাথে সদাচরণ করা। চাই পিতামাতা আমাদেরকে যদি শিরিকের জন্য পীড়াপিড়ি করে তবে সেই ক্ষেত্রেও তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। হ্যাঁ, তাদের কথা মানা যাবে না, তবে তাদের সাথে বাজেভাবেও থাকা যাবে না। তৃতীয় উপদেশ হচ্ছে যে পৃথিবীতে যা কিছুই ঘটছে না কেন বা যা কিছুই আছে না কেন, চাই সেটা সরিষার দানার মতন বা তার চাইতেও ক্ষুদ্র হোক না কেন এবং সেটা যেখানেই থাকুক না কেন, সে সম্পর্কে আল্লাহ পাক সম্যক জ্ঞান রাখেন, সম্যক খবর রাখেন। চতুর্থ উপদেশ হচ্ছে যে নামাজ কায়েম করা বা নামাজ নামাজের মধ্যে যত্নবান হওয়া। পঞ্চম উপদেশ হচ্ছে সৎ কাজের আদেশ করা। ষষ্ঠ উপদেশ হচ্ছে অসৎ কাজ থেকে নিষেধ করা। সপ্তম উপদেশ হচ্ছে বিপদ আপদে ধৈর্য ধারণ করা। অষ্টম উপদেশ হচ্ছে মানুষকে ছোট না করা বা অবজ্ঞা না করা। নবম উপদেশ হচ্ছে জমিনের মধ্যে অহংকারীভাবে দম্ভ ভরে পদচারণা না করা, বরং জমিনের মধ্যে সংযতভাবে চলাফেরা করা। আর দশম উপদেশ হচ্ছে যখন কথা বলবে তখন কথাটা সংযতভাবে বা নিচু স্বরে কথা বলা। প্রিয় দর্শক, চলুন এবার দেখে আসা যাক যে আমরা আমাদের আজকের তেলাওয়াতের মধ্যে হতে কি কি আমল করতে পারি। এক নম্বর যে আমলটা আমরা করতে পারি, যদি আমাদের পেটের ব্যথা হয় তাহলে আমরা সূরা লুকমান লিখে তারপরে যদি এই পানিটা পান করি তাহলে আল্লাহ পাক এই আমলের বরকতে আমাদের পেটের ব্যথা দূর করে দিবেন ইনশাআল্লাহ। সূরা লুকমানের আরও একটি বৈশিষ্ট্য আছে, কেউ যদি সূরা লুকমান নিয়মিত পাঠ করে আল্লাহ পাক এই আমলের বরকতে তাকে পানিতে ডুবে মৃত্যু থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। সূরা সাজদার তিনটি বৈশিষ্ট্য আছে। এক নম্বর হচ্ছে যদি কেউ রাত্রিবেলা সূরা সাজদা এবং সূরা মুলক তেলাওয়াত করে আল্লাহ পাক তার আমল নামার মধ্যে শবে কদরের সমান আমলের সওয়াব লিখে দিবেন। আর দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে কেউ যদি কোনো ঘরে সূরা সাজদা তেলাওয়াত করে ওই ঘরে শয়তান তিন দিন পর্যন্ত প্রবেশ করতে পারে না। আর তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইরশাদ করেন যে সূরা সাজদা কবরের আযাবকে বাধা দেয়। যাদের বিবাহযোগ্য মেয়ে আছে অথচ আবার বিবাহের প্রস্তাব আসছে না, এই বিষয় নিয়ে তারা খুব পেরেশান, তাদের জন্য সূরা আহজাবের একটা বিশেষ আমল আছে। তবে এই আমলটা করার জন্য অভিজ্ঞ এবং দিনদার কোনো আলেমের সাথে যোগাযোগ করে তারপরে সেটা করতে হবে। তো আল্লাহ পাক আমাদের সকলকে আমরা যে আমলগুলো জানলাম এবং বুঝলাম এগুলাকে বুঝে শুনে তার উপর আমল করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আজ এটুকুই। আগামীতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।